এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস করা উচিত ঠিক আছে আপনি প্রমাণটা আপনি এখন কথা বলেছেন আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই ধর আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি এটা বিরুদ্ধ আমাদের সবাইকে সচেতন হতে হবে কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকেট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে দেয়ালেতে সমাজের সিনেমাটা এটা প্রচন্ড প্রশংসিত একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সেই দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত এবং আই হ্যাভ দ্যাট গাটস টু চ্যালেঞ্জ ইউ ইফ ইউ হ্যাভ দ্যাট গাটস ই করে এলিগেশন দেবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত সো থ্যাংক ইউ সো মাচ নেক্সট কোন কোয়েশ্চেন